এখানে এসে দাঁড়িয়েছি আজকে, যে একটা স্বৈরাচারকে বিতাড়িত করে বাংলাদেশে আমরা একটি রাষ্ট্র গড়তে চাই যেখানে বাংলাদেশের মানুষের সত্যিকার অর্থে তার মালিকানাটা ফিরে পাবে। এই কথাটা কিন্তু আমরা 15 বছর ধরে বলে আসছি প্রত্যেকদিন বক্তৃতায়, মালিকানা ফিরিয়ে দেব, মালিকানা ফিরিয়ে দেব, মালিকানা ফিরিয়ে দেওয়ার আন্দোলন। কারণ দিনের শেষে এই মানুষগুলো বাংলাদেশের আগামী দিনের বাংলাদেশ কোথায় যাবে তাদের মতামতের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে পরিবর্তন আসতে হবে। আমরা যদি মনে করি আমরা কিছু বিজ্ঞ মানুষ ঢাকা শহরে বসে বাংলাদেশের আগামী দিনের চিত্র আমরা এঁকে দেব, এই মানুষগুলোকে বাইরে রেখে, সেটা আরেকটি ভুল ধারণা। সুতরাং যে কোনো পরিবর্তন আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন আনতে হবে। এর বাইরে কোনো পরিবর্তন টেকসই হয় না। আপনাদের মনে আছে আমরা সবাই মিলে তো ওই কেয়ারটেকার সরকার আমরা সবাই ঐক্যমতের পরিপ্রেক্ষিতে করেছি না, শেখ হাসিনা তো সেটা ছুড়ে ফেলে দিয়েছে। তো মাথায় রাখতে হবে, পরিবর্তন যেটা করতে হবে জনগণের মাধ্যমে, জনগণের ম্যান্ডেট নিয়ে পরিবর্তন আপনাকে করতে হবে। ইতিমধ্যে আমাদের মধ্যে যেসব বিষয়ে ঐক্যমত হবে সেই জায়গাটা আমরা করে ফেলতে পারি। এই কথাটা কিন্তু সকলের মধ্যে পরিষ্কার। ডক্টর ইউনূস সাহেব নিজেই প্রথম দিন মিটিংয়ে ডেকে বলেছেন, যতটুকু ঐক্যমত হবে ততটুকু আমরা পরিবর্তন করব, আর বাকি তো আপনার জনগণের কাছে যেতে হবে আপনাকে, প্রত্যেক দলের। আমরা তো এখানে বাকশাল করতে যাচ্ছি না যে সব বিষয়ে আমরা ঐক্যমত হয়ে যাব। এই জন্য তো ভিন্ন ভিন্ন দল আমরা, আমাদের বিভিন্ন দলে আমরা বিভিন্ন দল করছি এই জন্য। তো সুতরাং একটা জিনিস আমি যেটা আশঙ্কা করছি, যেটা না বলে পারছি না, যেসব দেশে গণ অভ্যুত্থান হয়েছে, আপনারা যদি সেসব দেশের দিকে ফিরে তাকান, যেই সব দেশ যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডারে ফিরে গেছে, সেই দেশগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে পেরেছে। আর যেসব দেশ নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়াকে যত বেশি পিছিয়েছে, সেই সব দেশে গণতন্ত্র ফিরে আসে। এটা আরো বেশি প্রযোজ্য। শেখ হাসিনা পলায়নের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন আসছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে আশা জেগেছে, যে সমস্ত রাজনৈতিক দল সেটা ধারণ করতে পারবে না, যে সমস্ত রাজনীতিবিদ সেটা ধারণ করতে পারবে না, তাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে আগামী দিনে নাই। আপনারা লক্ষ্য করবেন এই যে ঘটনাগুলো ঘটছে একটা পর একটা, এই যে গোপালগঞ্জে ঘটছে, তার আগে ঘটছে, তার আগে ঘটছে, দিন দিন কিন্তু আপনার আইন শৃঙ্খলার অবস্থা খারাপের দিকে যাচ্ছে, অর্থনীতির অবস্থা নিম্নগামী, মানুষ চাকরি হারাচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, কেউ কিন্তু বিনিয়োগ করছে না বাংলাদেশে। সবাই অপেক্ষা করছে নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসার পরে তাদের সেই সিদ্ধান্ত তারা নেবে। কেউ সিদ্ধান্ত নিচ্ছে না, দেশি বিদেশি কেউ সিদ্ধান্ত নিচ্ছে না। তাহলে এইরকম একটি শক্তি বাংলাদেশের মাটিতে যাতে আগামী দিনে তাদের জন্য কোনো জায়গা দেওয়া, তাদের ফিরে আসার জন্য কোনো ধরনের সুযোগ সুবিধা সৃষ্টি করে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। ঐক্যবদ্ধভাবে এই জায়গাটায় আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ব্যাপারে কারো মনে কোনো সন্দেহ নাই, কারণ আওয়ামী লীগের রাজনীতি বদলাবে না, তাদের রাজনীতি এইভাবেই চলবে। আবার যদি আসে আবার একই রাজনীতি পুনরাবৃত্তি হবে, আরো বরঞ্চ খারাপও হতে পারে আগের চেয়ে। তো সুতরাং এই জায়গাটাতে আমরা গণতান্ত্রিক রীতিনীতির মধ্যে ফিরে যেতে হবে, পেশি শক্তির মাধ্যমে রাজনীতি করতে হবে। সেটা যেটা গোপালগঞ্জে আমরা দেখেছি, সবাই বলেছে, এত কিছুর পরও একটি পলাতক শক্তি, একটি রাজনীতিবিদ সম্পূর্ণভাবে যে প্রত্যাখ্যিত হয়েছে বাংলাদেশের মানুষ দ্বারা, তাদের মধ্যে বিন্দুমাত্র পরিবর্তন আসেনি। এইগুলো হয়েছে কিন্তু সবগুলো একটা অগণতান্ত্রিক একটি আচরণের সংস্কৃতি, কালচার, যেটা পেশি শক্তির মাধ্যমে এক্সপ্রেশন পেয়েছে।